Bichanakandi Sylhet এর সীমান্তবর্তী এলাকায় যতগুলো ভ্রমণস্থান রয়েছে, বিছানাকান্দি তাদের মধ্যে অন্যতম একটি ভ্রমণস্থান। প্রকৃতির আপন লীলা খেলায় মেতে আছে অপার সৌন্দর্যের জলপাথরের ভূমি বিছানাকান্দি, যা Sylhet এর গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। বিছানাকান্দির পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পাথর আর পাথর। মনে হবে যেন একটি পাথরের বিছানা। সারা রাত না ঘুমিয়ে এই সৌন্দর্য দেখে নিমেষেই ক্লান্তি দূর হয়ে যাবে। মেঘালয় রাজ্যের পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানিতে পা ফেলে মনে হবে পৃথিবীর সব শান্তি যেন এখানেই। বন্ধুরা, আমাদের এবার Sylhet ভ্রমণ এক রাত দুই দিনের। এই দুই দিন আমরা বিছানাকান্দি ছাড়াও সাদা পাথর, জাফলং, তামাবিল দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। আমার এই চ্যানেলে পর্ব অনুসারে এই ভিডিওগুলো দেখতে পাবেন এবং এই দুই দিনের এ সকল ভ্রমণ স্থান ঘুরে দেখার বিস্তারিত তথ্যগুলো জনপ্রতি খরচসহ জানতে পারবেন। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। Sylhet এ কি নেই? পাহাড়, ঝর্ণা, ছড়া, নদী, হাওর, আরও কত কি। প্রতিনিয়ত প্রকৃতি সুধা পান করতে প্রকৃতিপ্রেমীরা ছুটে আসেন Sylhet. আমিও এর ব্যতিক্রম নই। চলে আসলাম আবারও পাহাড়ের রূপ এবং ছড়ার জলে গা ভাসাতে এই Sylhet এ। আমরা ঢাকা থেকে মোট আটজনের গ্রুপ নিয়ে হাতে মাত্র দুই দিনে ঘুরে দেখব Sylhet অঞ্চলের লুকিয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্য, যেমন বিছানাকান্দি, সাদা পাথর, জাফলং, তামাবিল, হযরত শাহজালালের মাজার, হযরত শাহপরানের মাজার ইত্যাদি। এ সকল দর্শনীয় স্থানের ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। Sylhet কদমতলী থেকে দুই দিনের জন্য একটি লেগুনা রিজার্ভ করি, যার ভাড়া দুই দিনের জন্য পাঁচ হাজার দুইশো টাকা। বিছানাকান্দি যাওয়ার জন্য আমরা প্রথমে যাব হাদারপাড়, তারপর সেখান থেকে ট্রলারে বিছানাকান্দি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দুই দিনের জন্য Sylhet চলে আসছি। এই দুই দিনে প্ল্যান ছিল Sylhet এর আশেপাশে যত দর্শনীয় স্থান আছে সব কিছু ঘুরে দেখব, কিন্তু Sylhet এ আসার পর প্ল্যান একটু চেঞ্জ হয়েছে। আমার এলাকার এক বড় ভাই আছে, ওনার ফ্যামিলি নিয়ে আসছে এখানে। তো ওনারা চাচ্ছে যে একদিনে বিছানাকান্দি এবং সাদা পাথর ঘুরে দেখবে।
আমার ইচ্ছা ছিল যে ratargul, bichanakandi, পান্থুমাই, তারপর লক্ষণছড়া, এগুলো একই দিকে আমরা সারাদিন এটা ঘুরবো। যেহেতু আজকে বিছানাকান্দি এবং সাদা পাথর ঘুরবো, তাই লক্ষণছড়া এবং পান্থুমাই ঘুরতে যেতে পারবো না। ভিডিওগুলো সব পর্ব অনুসারে দেখতে পাবেন, সাথেই থাকুন আর দেখতে থাকুন Sylhet এর নয়নাভিরাম সৌন্দর্য। বন্ধুরা, আমরা এখন আছি হাদারপাড়। আপনারা যদি বিছানাকান্দির জন্য নৌকা ট্রলার ভাড়া করেন, এক হলো হাদারপাড়ে আসতে হবে, আর এক হলো পীরের বাজার। তবে আমার জানা মতে পীরের বাজার থেকে নৌকা ভাড়া অনেক বেশি নেয়। আমরা এখান থেকে একটা নৌকা ভাড়া করেছি সারাদিনের জন্য বারোশো টাকায়। আমাদের বিছানাকান্দি নিয়ে যাবে এবং নিয়ে আসবে। আপনারা চাইলে এই টাকায় বিছানাকান্দির সাথে লক্ষণছড়া এবং পান্থুমাই ঘুরে দেখতে পারবেন। তবে এখন পানি নেই, যার জন্য আমরা ওই জায়গা দুটোতে যাব না। বিছানাকান্দি ঘুরে ওখান থেকে এসে আবার সাদা পাথর চলে যাব। আমাদের বোটের মাঝির নাম্বারটি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা হাদারপাড় আসলে ওকে ফোন দিয়ে নৌকা ভাড়া করতে পারবেন। তো বন্ধুরা চলুন এবার আমরা বিছানাকান্দির দিকে ঘুরে আসি।
বিছানাকান্দি Sylhet এর গোয়াইনঘাট উপজেলার রুস্তম ইউনিয়নে bangladesh ভারত সীমান্তে অবস্থিত। Sylhet শহর থেকে এর দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। Sylhet শহর থেকে বিছানাকান্দি যেতে হলে আপনাকে আসতে হবে নগরের আম্বরখানা পয়েন্টে। এটি হজরত শাহজালালের মাজারের গেটের সাথেই। এখানে সিএনজি স্টেশন আছে। সিএনজিতে করে যেতে হবে হাদারপাড় বাজারে। সিএনজিতে হাদারপাড় আসতে সময় লাগবে দুই ঘন্টার মতো। আপনি শেয়ার করেও যেতে পারেন, আবার সিএনজি রিজার্ভ করেও যেতে পারেন। শেয়ারে গেলে একশো পঞ্চাশ টাকা করে ভাড়া লাগবে জনপ্রতি, আর রিজার্ভ করে আসা যাওয়া করলে বারোশো থেকে চোদ্দোশো টাকার মতো লাগবে। তবে রিজার্ভ করে নেয়ার সময় অবশ্যই দরদাম করে নেবেন। ছুটির দিন হলে ভাড়া কিছুটা বেশি নেবে, আর অন্য দিন হলে আরও কমেও পেতে পারেন। হাদারপাড় থেকে নৌকা রিজার্ভ করার সময় অবশ্যই দরদাম করবেন, তাহলে এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে নৌকা রিজার্ভ করতে পারবেন। অবশ্য পর্যটক বেশি দেখলে তারা অনেক সময় দুই হাজার টাকা চেয়ে বসে। যাই হোক, বিছানাকান্দি যাওয়ার সব থেকে ভালো সময় হলো বর্ষাকাল। এই সময় এর পূর্ণ সৌন্দর্য দেখা যায়। তবে খেয়াল রাখবেন যেন তা মাঝ বর্ষায় না হয়।
তখন বন্যায় সব কিছু ডুবে যায়। সবথেকে ভালো হয় বর্ষাকাল যখন শুরু হচ্ছে অথবা শেষ হচ্ছে তখন গেলে। মে মাসের শেষ সপ্তাহ থেকে জুনের মাঝামাঝি সেরা সময়। হাদারপাড় থেকে বিছানাকান্দি যাওয়ার পথে প্রকৃতির সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। মনে হবে যেন প্রকৃতির বিছানা এখানে বিছানো রয়েছে। হাদারপাড় থেকে বিছানাকান্দির নৌকায় যেতে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগে। তবে এই সময় প্রকৃতির রূপ দেখতে দেখতে কখন পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না।
খাওয়া দাওয়া হইলে দেখে শুনে খাইতে হবে, কেন খারাপ খাবার আছে এখানে? তাইলে
ও বলতেছে সব দোকানে
তা ভালো খাবার তো চোখ বুজেই খাওয়া যায়।
হলে দেখে
বন্ধুরা, ফাইনালি চলে আসলাম বিছানাকান্দি। অনেক দিন ধরে বৃষ্টি নেই, যার কারণে পানি নেই বিছানাকান্দি। এই বিছানাকান্দি হোক আর Sylhet এ হোক, বর্ষার সিজনে জাস্ট অসাম। তো এখানে এর আগে যখন এখানে এসেছিলাম তখন বৃষ্টির সিজন ছিল, প্রকৃতিটাও খুব মন ভরে উপভোগ করেছি।
ঠিক আছে।
আজকে পানি অনেকটাই কম, তারপরও দেখা যাক আপনাদের এখানের প্রাকৃতিক সৌন্দর্য কতটুকু দেখাতে পারি।
পাথর, পানি, পাহাড় আর মেঘ নিয়েই যেন বিছানাকান্দি। এখানে যাওয়ার পর যে কথাটি সর্বপ্রথম মনে হবে তা হলো প্রশান্তি। এই প্রশান্তিটুকু নিমিষেই ভুলিয়ে দেয় প্রতিদিনকার শত গ্লানি। প্রকৃতির সৌন্দর্যের কাছে যেন হার মানতেই হয় নাগরিক সভ্যতাকে। আর এই চরম সত্যটুকু উপলব্ধি করতে হলে আপনাকে আসতে হবে এই বিছানাকান্দিতে। বর্ষাকালে পানির ঢল জায়গাটিকে মায়াময় বানিয়ে তোলে। দীর্ঘ সময় জলপাথরের বিছানায় শুয়ে বসে ছবি তুলতে তুলতে আর গোসল করতে হয়তো সময়ের হিসেব হারিয়ে ফেলবেন। এখানে দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত শুধু পাথর আর পাহাড়। দূর থেকে দেখলে মনে হয় আকাশ আর মেঘের সাথে পাহাড়ের দলগুলো মিশে আছে।
বন্ধুরা, এখানে এসে দেখতে পাচ্ছি অনেকেই এরকম জাল দিয়ে এই ঢেউয়ের স্রোতে মাছ ধরতেছে। এখানে অনেক লোক আছে এরকম মাছ ধরার। এই যে এই একজন, এই যে পিছনে আরও দুজন, ওই সামনে আরও দেখতে পাচ্ছি দুজন। এখন বৃষ্টির সিজন, কিন্তু বৃষ্টি নেই, যার কারণে প্রকৃতি একদম খা খা করছে পানির জন্য। কি আজকে কেমন মাছ পাইছেন?
মাছ এখনো পাওয়া গেছে না।
একটাও পান নাই? ওই দেখি যে ওই ভিতরে দেখি, ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট মাছ।
দুই একটা পাওয়া গেছে।
বন্ধুরা, এতক্ষণে ছিলাম খেয়াঘাটে বিছানাকান্দির, এখন একদম মেইন স্পটে চলে আসছি। এখানেও আসলে চারিদিকে শুধু সাদা পাথর, লাল পাথর এগুলো দেখতে পাবেন। এই যে বিছানাকান্দি। বন্ধুরা, দূরে যে পাহাড়গুলো দেখছেন, যে পাহাড়গুলো মুহূর্তেই মন ছুঁয়ে যায় দেখলে, সেই পাহাড়গুলো আমাদের bangladesh এর নয়, সবগুলোই ইন্ডিয়া। ইন্ডিয়ার ওই বর্ডার থেকে যে পানিগুলো আসে, সেই পানি এই পাথরের উপর দিয়ে প্রবাহিত হয়। তখন সেই দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা সম্ভব নয়। সেই প্রকৃতি আসলেই অসাধারণ। সামনে ভারত, পর্যটকদের নিরাপদ দূরত্ব বজায় রাখার জন্য বলা হলো, আদেশক্রমে বিজিবি। বন্ধুরা, বিছানাকান্দি যারা দুপুরে খাওয়া দাওয়া করবেন, এখানে অনেকগুলো হোটেল দেখতে পাচ্ছি। জানেন এখানের খাবারের দাম কীরকম। এখন আমি ওই হোটেলগুলোর ওখানে যাচ্ছি, দেখি দাম সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। চলুন আমাদের সাথে। আপনাদের এখানে কি কি খাবারের প্যাকেজ আছে বলুন তো, দাম কেমন? সাদা ভাত, আর এখানে আছে এটা কি সবজি, আর এটা হলো ব্রয়লার মুরগি,
সবজি। এখানে আছে ব্রয়লার মুরগি, এখানে আছে হাঁসের মাংস।
হাঁসের মাংস। দেখি কি কি, এটা কি হাঁসের হাঁসের মাংস না?
হ্যাঁ, এটা হাঁসের মাংস, রাজহাঁসের মাংস।
এটা হলো কি গরুর মাংস প্যাকেজ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এর সাথে কি কি থাকবে?
শুটকি ভর্তা, আলু ভর্তা,
শুটকি ভর্তা, আলু ভর্তা, গরুর মাংস এবং ভাত।
সবজি, ডাল ভাত, ডাল ভাত আনলিমিটেড।
তার মানে একশো পঞ্চাশ টাকায় তো মেলা খাবার, ছয়টা আইটেম।
হ্যাঁ, ছয়টা আইটেম তো মোট।
আর এখানে আছে হাঁসের মাংস প্যাকেজ একশো পঞ্চাশ টাকা। মানে মোট কথা এখানে আপনারা প্যাকেজে অল্প টাকার মধ্যে ভালোই খাবার পাবেন।
হ্যাঁ, ছয়টা আইটেম পাবেন।
খাবারের দামও একটা বেশি বলা যায় না এখানে, একদম মানে ঠিক মতোই আছে আমার মতে।
ছয়।
দেখি এখানে কি আছে,
এটা হলো নদীর ট্যাংরা মাছ।
নদীর ট্যাংরা। এটা আলাদা তো বিক্রি করে না, না শুধু প্যাকেজের সাথে?
জি জি, প্যাকেজের সাথে আবার আলাদা চাইলেও বিক্রি করি।
প্যাকেজ আলাদা মনে হয় দাম বেশি পড়বে নাকি?
না না, পঞ্চাশ টাকা পড়বে।
এটা আলু ভর্তা,
জি, এখানে আছে শুটকি ভর্তা।
ও জোস, আপনার ভর্তা দিয়ে আসলেও এখানে খাওয়া দাওয়া করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আল আমিন রেস্টুরেন্ট দোকানের নাম।
আর নাম কি আপনার? আলামিন রেস্টুরেন্ট। তো বন্ধুরা, আপনারা বিছানাকান্দি আসলে আলামিন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। খাবারের মেনুগুলো আমার বেশ পছন্দ হয়েছে, আর প্যাকেজগুলো তো আপনারা দেখলেন। বন্ধুরা, এই ছিল বিছানাকান্দির ভিডিও। আমরা আজকে যাব সাদা পাথর। পরবর্তীতে আপনারা দেখতে পাবেন সাদা পাথরের ভিডিও। এখন আমরা সেখানেই যাব। প্রচণ্ড রোদ, এখানে থাকা যাচ্ছে না। দেখুন আমার কীভাবে ঘাম বেরোচ্ছে, প্রচণ্ড রোদ এখানে। তাই আমরা এখন চলে যাচ্ছি সাদা পাথর। এই যে নৌকোগুলো এখানে রাখা আছে, আমাদের নৌকা এই পাশে। তো আমরা এখন সাদা পাথর চলে যাব। পরবর্তী সাদা পাথরের ভিডিও মিস করবেন না, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। চলুন এবার সাদা পাথর থেকে ঘুরে আসি।
একদিনে বিছানাকান্দি ঘুরতে আসতে চাইলে এর পাশাপাশি রাতারগুল সোয়াম ফরেস্ট ঘুরে যেতে পারবেন। এরপর বিছানাকান্দি ঘুরে দেখা শেষ হলে কাছেই পাবেন আরও দুটি ভ্রমণ স্থান, একটি পান্থুমাই ঝর্ণা, অন্যটি লক্ষণছড়া। হাদারপাড় থেকে বিছানাকান্দির জন্য নৌকা রিজার্ভ নেওয়ার সময় মাঝির সাথে বলে নেবেন বিছানাকান্দি ঘুরিয়ে পান্থুমাই ঝর্ণা এবং লক্ষণছড়া ঘুরিয়ে নিয়ে আসার জন্য। বন্ধুরা, আমি bangladesh এর দর্শনীয় স্থানগুলো নিয়মিত ঘুরে বেড়াই। আমার এই চ্যানেলে bangladesh ট্যুরিজমের অনেক ভিডিও আছে। আপনার হাতে সময় থাকলে আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না যেন। এবারের Sylhet ভ্রমণের সকল ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্ট দেওয়া আছে। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।